সাইকেলটার দাম বাংলার ৮০,০০০ টাকা, যেটা কিনতে গেলে আমাকে এক মাস কাজ করতে হবে, তাও হবে কিনা সন্দেহ আছে। আর মুদিরের ছেলে আমাকে টাকা দিয়ে বলতেছে ড্রাগন মার্ট থেকে এই সাইকেলটা নিয়ে আসার জন্য, যদিও সে আগে দেখে রাখছিল, আগে সে সব কিছু কমপ্লিট করছে, কনফার্ম করার পরে আমাকে টাকা দিয়ে শুধু আমি গিয়ে নিয়ে আসছি। আর আমি দেখতেছি এখানে সাইকেলের রেট আসলে কীরকম, আমার চোখ মাথায় উঠে গেছে। এক একটা সাইকেলের দাম ২০,০০০, ২৫,০০০ দেরহাম পর্যন্ত আমি দেখছি। আর আমি যে সাইকেলটা কিনছি এটা হয়েছে সর্বনিম্ন যে সাইকেলটা আছে, এটা ২৬০০ দেরহাম। এর উপরে আমি দেখলাম ১০,০০০, ১৫,০০০, ২০,০০০ দেরহাম। আপনারা ভাবতে পারেন একটা সাইকেলের দাম ২০-২৫ হাজার দেরহাম। এগুলা দিয়ে মূলত ওরা বিকালবেলা একটু বাইরে সাইকেলিং করার জন্য যায়, সাইকেলের রেসিং করার জন্য যায় বন্ধুদের সাথে। আর এই সাইকেলটা কিনে নাই, আমার কাজটা আসলে বেড়ে গেছে। এখন স্কুল শেষ হবে আর প্রতিদিনই চলে যাবে বন্ধুদের কাছে, বন্ধুদের সাথে ঘোরার জন্য। আর আমাকে আসতে হবে রাত্রে ১০টা ১১টা বাজে, কারণ এর আগে যখন গেছিল সে ভাড়ায় নিছিল, এটা ১ ঘন্টা ভাড়ায়ের জন্য সে ৩০০ দেরহাম করে পেমেন্ট করছে। তো সে হয়তোবা চিন্তা করছে এখন সামনে শীতকাল আসতেছে, সাইকেলের প্রয়োজন, আর নতুন নতুন একটা জিনিস কিনলে আসলে আগ্রহ বেশি থাকে। আমাকে বলছে সাইকেলটার যেহেতু কোনো ক্ষতি না হয়, গাড়িতে এমনভাবে রাখতেছে যেহেতু লড়লে চললে ব্রেক মারলে যত লড়ে সরে না, আসলে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে চিল্লাচিল্লি তো শুনতে হবে, এটাই বাস্তব কথা। আমি গাড়িতে রাখলাম এমনভাবে যত এটার কোনো ক্ষতি না হয়, আর গাড়িতে রাখার সাথে সাথে ওর কল চলে আসছে, আমি সাইকেলটা পিক করছি কিনা, সাইকেলটা পেমেন্ট করছি কিনা, সেম কালার আছে কিনা, এটা সম্পূর্ণ বরাবর আছে কিনা। আসলে আমি কখনো চালাই নাই, আমি কিভাবে বলবো এটা সব কিছু বরাবর আছে কিনা। তো আমি তাকে বললাম তুমি চালাও, চালানোর পরে চেক করে, এরপরে ওদের ওয়ারেন্টি তো আছে, এখানে এসে আবার ঠিক করে নিয়ে যেতে পারবা যদি কোনো সমস্যা হয়। আসলে এই সাইকেলগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিও থাকে, এত টাকা দামের সাইকেল, যদিও এটা বেশি টাকা না, এর সাইতে বেশিগুলো যেগুলো আছে, একটা সাইকেলের দাম ২০,০০০ দেরহাম, যেটার টাকা দিয়ে আমাদের বাংলাদেশে একটা বাড়ি করে ফেলতে পারবো, শুধু মোটর সাইকেল না। আসলে এটাই বাস্তব। শখের তোলা। সাইকেলটা যখনই আমি বলছি গাড়িতে তুলে ফেলছি, তখন আমাকে বলতেছে যে আমি একটা লোকেশন পাঠাইতেছি, ওইখানে চলে আয়। তার মানে ওর বন্ধুদের সাথে আজকে শুরু করবে, মানে এখন কিনছে, এখনই আর দেরি করতে ও রাজি নয়, এখনই ও নেমে যাবে ময়দানে। বাস্তবতা এটাই, কেউ সাইকেল চালায় জীবিকার তাগিদে, যে জীবিকা নির্বাহ করার জন্য, আর কেউ সাইকেল চালায় শখের বশে শরীর কমানোর জন্য। এটাই বাস্তব। ২৬০০ দেরহাম দিয়ে কিনছে, যেটা আমাদের এক মাসের স্যালারি। কিছুদিন চালাবে, হয়তোবা এই সিজনটা চালাবে কয়দিন, এরপরে এটা স্টোরে রেখে দেবে, পরের বছর এটা আর চালাবে না, এটা নষ্ট হয়ে যাবে এতটুকু। আর এটার টাকা দিয়ে আমাদের দেশে একটা মোটর সাইকেল নিয়ে ফেলতে পারবে যারা মোটর সাইকেল লাভার আছে, এটাই বাস্তব। আর যারা সাইকেল চালায় আসলে এর চাইতে দামি সাইকেলও চালায়, এটা কোনো ফ্যাক্টর না আরব আমিরাতের মানুষের জন্য, তাদের কাছে আল্লাহ অট্টালিকা দিয়ে রাখছে, এটা কোনো ব্যাপার না। আর ড্রাগন মার্টটা আমার কাছে আসলে খুব সুন্দর লাগছে, একদিন ড্রাগন মার্টে ঘুরতে যাব। কাজের ক্ষেত্রে অনেক দামি দামি মল, অনেক দামি দামি মার্কেটে গেলেও আসলে আমাদেরকে ঘোরা হয় না। আমরা যারা হাউস ড্রাইভার আছি আমাদেরকে আবার রেডি থাকতে হয় কখন কল আসবে।